খালি চোখে আসলে দেখা যায় না, খুবই সূক্ষ্ম একটা তিলের মতো।
আর আমরা দিচ্ছি হচ্ছে আপনার 65 টাকায়, 12 বাই 24।
12 বাই 24।
কোয়ালিটিতে কোনো সমস্যা হয়। এটা হচ্ছে floor tiles, দাম পড়বে আপনার হচ্ছে 78 টাকা, আর 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে 20 টাকা পিস, 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 25 টাকা আমার সেভ হচ্ছে। তো আপনারা নিশ্চয়তা দিবেন।
অবশ্যই দিব। ফার্স্ট গ্রেড আর সেকেন্ড গ্রেড হইলে এটা চেঞ্জেবল। হ্যাঁ, এটা হচ্ছে floor tiles.
নিচে যে টাইলসটা দেখতে পাচ্ছি এটা সবই floor tiles না? নিচে সবই floor tiles.
হ্যাঁ, 24 বাই 24 floor tiles.
জি, খুবই সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে মার্কোপোলো কোম্পানি, 24 বাই 24। হ্যাঁ, এটা ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেড দুটোটাই আছে, এ গ্রেড বি গ্রেড দুটোটাই আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি এটা কি ফার্স্ট গ্রেড না সেকেন্ড গ্রেড?
এটা সেকেন্ড গ্রেড, সেম জিনিস, first grade second grade same জিনিস।
এটা সেকেন্ড গ্রেড,
জাস্ট আপনার ধরেন এটাতে এই যে একটা পিলার মতো প্রবলেম দেখছেন আপনি, এটার কারণে এটা সেকেন্ড গ্রেড হচ্ছে।
মানে চোখে দেখা যায় না আর কি, খালি চোখে দেখা যায় না,
হ্যাঁ, এরকম যে এরকম একটা সমস্যা, এরকম কিছু সমস্যার কারণে এটা সেকেন্ড গ্রেড হয়েছে।
মানে এটা খালি চোখে আসলে দেখা যায় না, খুবই সূক্ষ্ম একটা তিলের মতো। এই একটা একটা ফোটার কারণে এটা আমার সেকেন্ড গ্রেড হয়ে গেল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড গ্রেড হয়ে গেছে।
আচ্ছা, একটু দামের ব্যাপারে বলবেন।
এটা সেকেন্ড গ্রেডে এটা দাম পড়বে আপনার হচ্ছে 78 টাকা
78 টাকা স্কোয়ার ফিট। আর যদি এটা ফার্স্ট গ্রেড হইতো তাহলে কত টাকা হইতো?
স্কোয়ার ফিট। এটা ফার্স্ট গ্রেড হলে 98 100, এখন তো অফার চলতেছে 98 100, যখন অফার থাকবে না 105 110, কোম্পানি ওয়াইজ এগুলো রেট হয় আর কি।
কোম্পানি ওয়াইজ রেট হয়। এটা নিচে যে এটা দেখতে পাচ্ছি এটা অন্যরকম একটা ডিজাইন, Alexander company.
এটা হচ্ছে আলেকজান্ডার কোম্পানি।
আচ্ছা, এটাও সেকেন্ড গ্রেড, এটাও দেখি এটা তিলের মতো আছে, একটু স্পট আছে এটার জন্য।
এটা হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে একই রেট পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? একই রেট পড়বে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আমি পাশাপাশি যে জিনিসগুলো দেখতেছি শুধুমাত্র কালারটা চেঞ্জ, এই তো? দাম একদমই কাছাকাছি, দাম একদমই কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, দাম একদমই কাছাকাছি।
আচ্ছা, আমি যদি একটু উপরে যাই, উপরে যেটা আমি দেখতে পাচ্ছি ফুল আঁকা, এটা ওয়াল টাইলস।
এটা wall tiles 12 বাই 24 ওয়াল।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
60 টাকা স্কোয়ার ফিট। এটাও বি গ্রেড, এটা বি গ্রেড।
এটা বি গ্রেড। আর এটার এ গ্রেড পড়বে 95 টাকা।
এটা হচ্ছে কিচেন মেবি, এটা kitchen tiles.
এটা কিচেন,
আচ্ছা, kitchen টাইলসের দাম কেমন হয় ভাই?
kitchen tiles এটা পড়বে আপনার 58 টাকা স্কোয়ার ফিট পড়বে, 12 বাই 24
সাইজটা কিরকম? 12 বাই 24, 58 টাকা স্কোয়ার ফিট।
Square feet. এটা স্টোন খাদিমের 12 বাই 24, রেট হচ্ছে আপনার 112 টাকা নতুন মার্কেটে, আর আমরা দিচ্ছি হচ্ছে আপনার 65 টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রায় অর্ধেক ফ্রেশের, মানে fresh company।
এটা হচ্ছে ফ্রেশের বি গ্রেড, Fresh company.
জি,
হ্যাঁ, এই যে অল্প এইটুকু সমস্যার কারণে হচ্ছে এটা বি গ্রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আরেকে, এটার দাম হচ্ছে 60 টাকা।
একদম সূক্ষ্ম, মানে একদমই সূক্ষ্ম। এটার কারণে হচ্ছে আপনার দাম অর্ধেকে চলে আসছে। এটা কিচেন, হ্যাঁ,
কিচেন, কিচেন এটার সাথে বাথরুমও আছে।
এটার সাথে বাথরুমও আছে।
হ্যাঁ, এটা আলেকজান্ডার, এটার এবি দুটোটাই আছে।
হ্যাঁ, পড়বে
এটার দাম পড়বে আপনার 95 টাকা।
95 টাকা। আচ্ছা
আবার এদিকে আছে ফ্রেশ কোম্পানির, এগুলো পড়বে 60 টাকা করে।
আচ্ছা, এগুলো কি এ গ্রেড?
এগুলো বি গ্রেড 60 টাকা।
এগুলো সব বি গ্রেড না?
হ্যাঁ, দেখতেছেন আপনি যেরকম ফ্রেশ, প্রত্যেকটা এরকম ফ্রেশই হবে।
হ্যাঁ, আমার কাছে তো আসলে লাগতেছে না যেটা আপনার যে বি গ্রেড বা সি গ্রেড বলতেছে, আমার কাছে লাগতেছে না। আমাকে যদি কেউ বলে,
বি গ্রেডের প্রবলেমটা আপনার চোখে পড়বে না ভাই,
হ্যাঁ চোখে পড়ে না, কারণ আমাকে যদি কেউ বলে যে ভাই এটা একদম অরিজিনাল ইনটেক মাল, আমি এটা মানে ইনটেক হিসেবে আমি নিয়ে নিব, কারণ আমার চোখেই পড়তেছে না যে এটা আসলে বি গ্রেড না সি গ্রেড, মানে পার্থক্যটা আসলে বোঝা যাচ্ছে না,
এরকমই। হ্যাঁ, বি গ্রেডের পার্থক্যটা আপনি বুঝবেন না খালি চোখে ভাই, বোঝা যাবে না।
খালি চোখে বোঝা যাবে না।
হ্যাঁ, এরকম রেটে প্রায় আপনার প্রায় 40-45 টাকা ডিসকাউন্ট আছে পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, তো দাম তো প্রায় অর্ধেকের কাছাকাছি, পার স্কোয়ার ফিটে 40-45 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ফ্রেশ মালে আর কি এটা ডিসকাউন্ট।
তার মানে যদি কেউ একটা ঘর করতে চায়, যে আমি একটা আমার ফ্ল্যাট করব, তো সেক্ষেত্রে তার অনেক টাকা সাশ্রয়ী হবে যদি
জি, 1000 স্কোয়ার ফিট যদি আমি মাল হিসাব করি আপনার, সেক্ষেত্রে 40,000 টাকা 45,000 টাকা সেভ হবে,
জি সে 45 থেকে 45 হাজার টাকা সেভ হবে।
সেভ হবে 1000 স্কোয়ার ফিট প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
40।
এটা অন্যরকম ডিজাইন লাগতেছে, মার্বেল গ্রানাইটের ডিজাইন।
এটারে বলে আপনার মার্বেল শেড, গ্রানাইটের ডিজাইন এটা। জি, এটারে আর্টিফিশিয়াল গ্রানাইট বলে এটা বা এটা।
আচ্ছা, এটা সাইজটা একটু বলবেন?
এটা 24 বাই 48।
24 বাই 48।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 115 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 115 টাকা। আর সাইডে যেটা আছে এগুলো হচ্ছে wall tiles।
এটা 16 বাই 16 Floor tiles,
আচ্ছা, 16 বাই 16 floor tiles. এই ফুলটা কি, এই ফুলটাও কি floor tiles?
এটাও floor tiles.
এটাও floor tiles। আচ্ছা, এটার স্কোয়ার ফিট কত পড়বে?
এটার এ গ্রেডটা পড়বে আপনার হচ্ছে 75 টাকা, আর বি গ্রেড যেটা আছে বা সি গ্রেড আপনি যদি নিতে চান, বি গ্রেডটা পড়বে হচ্ছে 55 টাকা, আর সি গ্রেডটা পড়বে হচ্ছে আপনার এই 48 47।
হ্যাঁ হ্যাঁ, এটা wall tiles নাকি kitchen tiles?
এটা kitchen, kitchen plus dining, এটা আর এটা bathroom,
Dining table আমি এটা। আচ্ছা, bathroom tiles এবং kitchen tiles.
kitchen plus
আমি যদি কখনো বাড়ি করতে পারি, আল্লাহ তৌফিক দেয় ভাই, আমি বি গ্রেড দিয়ে করবো ভাই, কারণ A grade B grade ধরার কোনো অপশন নাই।
ও ওটা করে দিব।
তার জন্য যদি আমার একটা ফ্ল্যাটে যদি ধরেন 50,000 1 লাখ টাকা সেভ হয়, তো আমি কেন বি গ্রেড দিয়ে করবো না ভাই?
হ্যাঁ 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 জি, wall tiles
এখানে সবই হচ্ছে wall tiles না? এগুলো সব 1 বাই 1, 1 ফিট বাই 8 12।
না, এগুলো 8-12।
আচ্ছা, 8 12-র প্রাইসটা একটু বলেন।
জি, 8-12 এগুলো তো আমাদের কাছে সব এ গ্রেড, কারণ 36 টাকা 33 টাকা থেকে শুরু। সিগারেট কিছু প্রোডাক্ট আছে যেগুলো বাইরে, আমি আগে বললাম যে সিগারেটটার একটু টেম্পার কম হয়, যদি আমরা বিক্রি করি ওইগুলা হচ্ছে 20 টাকা পিস, আর হচ্ছে এগুলা হচ্ছে আপনার 23 টাকা 24 টাকা 25 টাকা এরকম পিস পড়ে। হ্যাঁ, পিস স্কোয়ার ফিট যেটাই বলো দেওয়া যাবে।
এগুলো পিস হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আরেকের স্টারের প্রোডাক্ট, 12-20 12-18।
আচ্ছা, আর নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেকে হচ্ছে সন্দেহের মধ্যে থাকতে পারে যে ভাই বি গ্রেড বা সি গ্রেড এগুলো আসলে টেকসই কেমন হয়, বা দেখা যাচ্ছে যে ধরার আগে ভেঙে যাবে, যেমন অনেক সময় ঠাস ঠাস করে ফেলে কিছু হয় না, কিন্তু এগুলো কি আপনি এরকম ফেলতে পারবেন?
টেকসই না না, এগুলাতে কোনো সমস্যা নেই, এগুলাতে কোনো সমস্যা, এগুলা কোয়ালিটিতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তার মানে হচ্ছে কোয়ালিটিতে কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, আর সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা কত সাইজ?
এটা হচ্ছে 12 by 18, bathroom kitchen দুইটাই আছে এটার সাথে।
12 by 18, 12 বাই 18, bathroom কিচেন দুইটাই আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলা পড়বে আপনার হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট। এটার এ গ্রেডের রেট হচ্ছে 75 টাকা।
মানে এখানেও আমার প্রতি স্কোয়ার ফিটে 25 টাকা আমার সেভ হচ্ছে।
সেভ হচ্ছে।
আচ্ছা ভাই, পাশে একটা দেখতেছি মার্কো প্রো।
এই সাইডটা মার্কো পোলো,
আচ্ছা, এটা সাইজ কত?
এটা 24 বাই 24।
24 বাই 24। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 78 টাকা, 78, গ্রেড বি।
78 per square feet. Double layer না সিঙ্গেল লেয়ার?
এটা সিঙ্গেল লেয়ার, এগুলো সব সিঙ্গেল লেয়ার product,
সবই সিঙ্গেল লেয়ার এবং বি গ্রেড।
B grade.
আচ্ছা, সেক্ষেত্রে গুণগত মান তো আপনারা নিশ্চয়তা দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা, কেউ যদি হচ্ছে আপনার দোকান থেকে মাল নেয়, মাল নেওয়ার পরে যদি বলে যে ভাই আমার এই প্রবলেম আছে, বা আপনার কাছ থেকে আমি এত ফিট মাল নিছি, আমার এই কয় ফিটে এরকম প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনাদের কি চেঞ্জেবল নাকি চেঞ্জেবল না?
হ্যাঁ, থার্ড গ্রেডে তো আমরা বলি যে এটাতে রিজেক্ট আছে, বাট ফার্স্ট গ্রেড আর সেকেন্ড গ্রেড হইলে এটা চেঞ্জেবল।
ফার্স্ট গ্রেড চেঞ্জেবল, সেকেন্ড গ্রেডও চেঞ্জেবল, বাট থার্ড গ্রেড তো এমনিতেই তারা দেখেই নিবে।
হ্যাঁ, সেকেন্ড গ্রেডও চেঞ্জেবল। হ্যাঁ, এমনিতেই রিজেক্ট আইটেম দেখে নিবে। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে আসলে ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড যদি কেউ নিতে চান, মানে এ ক্লাস আর বি ক্লাস যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আপনাদের চেঞ্জেবল, বাট সি গ্রেড যেটা সেটা এমনিতেই কোনাকাঞ্চি ভাঙা থাকে, হ্যাঁ ওইটা আপনারা দেখে শুনে তারপরে হচ্ছে যাচাই করে নেবেন।
একটু একটু রিজেক্ট থাকে। হ্যাঁ, আবার
আমাদের সাথে আছে আকরাম ভাই। আকরাম ভাই, আপনি আপনার দোকানের ঠিকানা এবং ডিটেল যদি কেউ আসতে চায় এখানে, যদি ঠিকানাটা একটু বলতেন।
আমাদের এটাতে আসার তিনটা দিক আছে। একটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে শিকদার মেডিকেল বললে শিকদার মেডিকেলের 200 গজ সামনে আমাদের, এটার নাম হচ্ছে, মার্কেটের নাম হচ্ছে শাহজাহান মার্কেট, টাইলসের মার্কেট।
জি,
হ্যাঁ, অনেক নামে পরিচিত, তানাজ tiles market নামে পরিচিত, সোনার বাংলা tiles market নামে পরিচিত, আবার কেবি মার্কেট নামে ওইটা পরিচিত। তবে শাহজাহান মার্কেট বললে এই স্পেসটারে সবাই ভালোভাবে চিনে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
01782329192।
ওকে ভিউয়ার্স, আজকে আসলে অনেক tiles আপনাদেরকে দেখাইলাম, A grade, B grade, C grade. আমি আবারও বলতেছি, অর্ধেক না শুধু অর্ধেকেরও কম দামে হচ্ছে আপনারা tiles পাচ্ছেন। আমি এখানে এসে দেখলাম, আমার চোখে আসলে ওরকমটা ধরা পড়ে নাই যে কোনটা এ গ্রেড আর কোনটা বি গ্রেড। যদি আকরাম ভাই যদি আমাকে একদম সূক্ষ্মভাবে না দেখাইতো, আমার পক্ষে ধরা সম্ভব ছিল না যে কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড। আপনারাও চাইলে এখানে এসে দেখে শুনে আপনারা মাল নিতে পারেন। তো আজকে তাহলে এ পর্যন্তই, আমরা কোনো একদিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।